I love you. My God, love you too.
সারা জীবন থাকতে চাই এইভাবে।
আমার কথাগুলা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের কাছে বিনত অনুরোধ থাকবে। আপনারা এগো অতীত সম্বন্ধে কতটুকু জানেন আর এদের বিচ্ছেদ হওয়ার কারণগুলো জানেন? তাহলে এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন এবং বুঝতে পারবেন। আর বিশেষ করে যারা বাংলাদেশে কপল ব্লগার আছেন না, তারা ভিডিওটা অবশ্যই দেখবেন। সর্বপ্রথম এরা স্বপ্ন দেখছে গত এক বছর আগে, এরা সারা জীবন যতদিন বাইচে থাকে মানে তারা জীবন সঙ্গী হয়ে থাকতে চায়, বুড়া বুড়ি হইতে চায়। কিন্তু এই বুড়া বুড়ি হওয়ার স্বপ্নের মধ্যে কে বাধা হয়ে দাঁড়াইছে জানেন? এরা নিজের বাধা নিজেরাই দাঁড়াইছে। তো আগে কিছু অতীতের কথা বলি। এরা দুজনে গার্মেন্টসের প্রোডাক্ট, কথাটা বুঝেন। আবার গার্মেন্টস ভাইরা কষ্ট পায়েন না, কথাটা বলতেছে অন্যভাবে। আমি সবাইকে শ্রদ্ধা রেখে কথাগুলো কইতেছি। এরা দুজন হলো গার্মেন্টস প্রোডাক্ট, এরা দুজনই অতীতে বিয়ে শাদী করছে। বিথি মানিকের দ্বিতীয় বউ আর বিথির দ্বিতীয় স্বামী হইল গিয়ে এই মানিক মিয়া। তো এখন কথা হইল গিয়া এদের সংসারের বিচ্ছেদের কারণ কি জানেন? এদের মধ্যে বিশ্বাস নাই। এরা একে অপরকে সবসময় কি শুধু সন্দেহ করে। তো পৃথিবীর যতগুলা স্বামী স্ত্রী আছে, সন্দেহজনক সংসার কখনোই টিকে না। কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। তাদের সমস্যাগুলো কি জানেন? এরা মনে করেন এক সময় যখন গার্মেন্টসে চাকরি করত, তাদের অল্প বেতনে তারা সুখী ছিল। তো যাই হোক, 2021 বা 22-এ তারা মনে করেন যে কাপল ব্লগিং চালু করছে। করার পরে শুধু টাকা দেখতেছে, টাকা টাকা টাকা। প্রথমে তারা মনে করেন যে পরিবার লইয়া ব্যবসা করছে, তারপরে শখের বসে কিনছে একটা ফ্ল্যাট, ওই ফ্ল্যাট লইয়া একটা ব্যবসা করছে। তারপরে মনে করছে কি কিনছে একটা গাড়ি, গাড়ি দিয়ে ব্যবসা করছে। তারপরে মনে করেন যে আল্লাহ ওরে গর্ভবতী বানাইছে, ওই পেট লইয়া করছে ব্যবসা। এখন করতেছে কি জানেন? বিচ্ছেদের ব্যবসা। তো এখন সব কথা মিলে এখন এরা সংসার টিকবো বা টিকবো না, অনেক ডিভোর্স হয়ে গেছে গা, এক আল্লাহ ভালো জানে। কিন্তু আমার এই ভিডিওটা তাদের একটা উপদেশ দেওয়ার জন্য ভিডিও করতেছি এই জন্যই। দেখো, এই বাংলাদেশে যারা কপল ব্লগার আছে তাদেরকেও বলতেছি, সন্দেহজনক কথাবার্তা, সন্দেহজনক সংসার কখনোই টিকে না। স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত সৃষ্টি করতে হলে বিশ্বাস রাখতে হইব। অতীত মানুষের সবাই কম বেশি থাকে এবং কিছু কিছু সময় স্বামী স্ত্রীর যদি দেখা গেল যে সংসারে অশান্তি লাগতে পারে অতীত টানলে, তাহলে ওই সমস্যাগুলা ওই অতীত সামনে না আনাটাই দুজনেরই উত্তম। আর যদি সবকিছু ভুইলা সামনের ভবিষ্যতের কথা চিন্তা কইরা সংসার জীবনটারে চালাতে চান, তাহলে অতীত সামনে আর আইনেন না। এই জন্য বলতেছি, বাংলাদেশে যারা কাপল ব্লগার আসো না বা যারা সংসার জীবনে আসো না, স্বামী স্ত্রী টিকে রাখার জন্য আগে বিশ্বাস তোমাদের অর্জন করতে হবে, বিশ্বাস রাখতে হবে। যে যত কথাই বলুক না কেন আমরা কেউ কথা কান দেব না। আর সংসারটা মনে করি এরকম একটা ভাইরাস ঢুকে মানুষের মধ্যে, স্বামী স্ত্রী যখন সুখে থাকবো না তো থার্ড পার্সন কেউ লোকায় আপনাদের সংসার ভঙ্গ করতে চাইবো। এটা বাংলাদেশের প্রাকৃতিক নিয়ম, আপনারা গবেষণা করে দেখেন।
কথাটা বুঝছেন তো? আমি এগুলো আর কিছু কমু না। আমি সারা বাংলাদেশের প্রতিটা স্বামী স্ত্রীকে, প্রতিটা কাপল ব্লগারদেরকে বলবো, কারণ এই বাংলাদেশের জন্য কাপল ব্লগাররা কেউ সুখে নেই ভাই। 100-র মধ্যে হয়তো বা একজন দুইজন পাইবেন, এই বাকি সব মনে করেন যে বক্কর চক্কর। কথাটা বুঝছেন? আল্লাহ সবাই হেদায়েত দান করে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, যদি আমার কথা ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেখবেন, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।